সকলকে নমস্কার জানাই। আপনারা শুনছেন কালো বিড়াল। এখানে বলা হয় সেই সব সত্য ঘটনা যা শোনার পর রাতের ঘুম উড়ে যায়। ঘটনাটি শোনা আমার এক বন্ধুর দাদুর থেকে। দাদু যেভাবে বলেছেন আমিও সেইভাবে আপনাদের শোনাচ্ছি। ঘটনাটি আজ থেকে প্রায় 56 বছর আগের। অপূর্বা ও অর্জুন শহরের ব্যস্ত জীবনে নিজেদের একটা ছোট্ট জায়গা করে নিয়েছিল। প্রেম করে বিয়ে, তারপর শান্ত সংসার। তবে একটাই অভাব, সন্তান। 4 বছর ধরে চেষ্টার পরেও কোনো সন্তান জীবনে এলো না। প্রতিবার অপূর্বা গর্ভবতী হলেও কিছু না কিছু হয়ে যেত। একবার ভ্রূণ 8 সপ্তাহের মধ্যে নষ্ট হয়ে যায়, একবার হার্টবিট পাওয়া গেলেও হঠাৎ করে থেমে যায়। ডাক্তার বলতেন মিসক্যারেজ খুব স্বাভাবিক ব্যাপার, মানসিক চাপ নেওয়ার কোনো দরকার নেই। কিন্তু অপূর্বা জানতো কিছু একটা ঠিক হচ্ছে না। শেষবার ডাক্তার বলেছিলেন গর্ভটা এবার স্থিতিশীল, কিন্তু আপনাকে মানসিক প্রশান্তিতে থাকতে হবে। অপূর্বা ঠিক করল এইবার শহরের কোলাহল ছেড়ে তার ছোটবেলার গ্রাম কেদারপুর চলে যাবে। পুরনো বাড়িতে, যেখানে তার ঠাকুমা বলতেন এই মাটি সন্তান পুষে রাখে, রক্ষা করে। কেদারপুর ছিল এক রহস্যময় গ্রাম। চারপাশে বাঁশঝাড়, কুয়ো, একটা পুরনো শিব মন্দির আর দোতলা কাঠের বাড়ি। বাবা মা মারা যাওয়ার পর এই বাড়িটা খালি পড়েছিল। অর্জুন অফিসের জন্য শহরে থেকেই গেল। অপূর্বা একা গ্রামে চলে এলো। প্রথম সপ্তাহ শান্তিতে কেটেছিল। সে নিজের যত্ন নিচ্ছিল, পুরনো রান্না করছিল আর রাতে মা বাবার ছবির সামনে ধূপ জ্বালাতো। কিন্তু এরপরে ধীরে ধীরে কিছু অস্বাভাবিক শুরু হয়। রাতের বেলা সে শুনতে পেত কুয়োর দিক থেকে কেউ ফিসফিস করছে। প্রথমে মনে করছিল পেঁচা বা কোনো পোকা, কিন্তু পরে বুঝল ওটা মানুষের গলা। একদিন রাতে ঘুমানোর আগে পেটের ভেতর বাচ্চার নড়াচড়া বন্ধ হয়ে গেল। অপূর্বা উঠে বসতে টের পেল ঘরের দরজা খোলা আর কে যেন দাঁড়িয়ে আছে বাইরে। সে ঘামতে ঘামতে দরজার দিকে এগিয়ে গেল, কিন্তু সেখানে কেউ নেই। তবে মেঝেতে একটা সাদা শাড়ির কোণ দেখা গেল, যেন কেউ চলে গেছে।
দিনের বেলাতেও অদ্ভুত ঘটনাগুলো চলতে লাগলো। রান্নাঘরে রাখা দুধ পচে যায়, ধূপকাঠি নিজে নিজে নিভে যায়। আর প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে সন্ধ্যা 7:15 ঘরের ঘড়ি থেমে যায়। একদিন অপূর্বা পেছনের শিব মন্দিরে গেল। মন্দির অর্ধভগ্ন, দরজায় তালা। পাশের এক বুড়ি মহিলা তাকে বলল, মা, ওই মন্দিরে যাস না, ওখানে আগেও এক মেয়ে সন্তান সম্ভবা ছিল, গর্ভেই বাচ্চাটা পচে গিয়েছিল। অপূর্বা আঁতকে উঠল, মানে? বুড়ি ফিসফিস করে বলল, ওই কুয়াটা অভিশপ্ত মা। এক মহিলা ছিল, স্বামী মারা গেছিল, গর্ভবতী ছিল, পাগল হয়ে ওই কুয়োতে ঝাঁপ দিয়েছিল। তারপর থেকে যারাই গর্ভবতী অবস্থায় বাড়িতে আসে। অপূর্বা শুনতে পারল না, সে দৌড়ে বাড়ি ফিরে এলো। এরপর শুরু হলো ভয়ঙ্কর কাণ্ড। রাত 3টায় হঠাৎ সে ঘুম থেকে উঠে দেখল তার বিছানায় পাশে দাঁড়িয়েছে এক মহিলা। সাদা শাড়ি, চুল ভেজা, পেটটা অস্বাভাবিক ফোলা, মুখে কোনো চোখ নেই, কেবল শূন্য চুল, তাও খোলা। মহিলা মুখ না খুলেই যেন অপূর্বার মাথার ভেতরে বলল, তুই মা হতে চাস? আমি তো হয়েছিলাম, তবু গর্ভেই পচে গেছে, এবার তোর পালা। অপূর্বা চিৎকার করতে গিয়েও দেখল গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। সকালবেলা সে যখন জ্ঞান ফিরে পেল, দেখল বিছানায় রক্ত। সাথে সাথে সে হসপিটালে গেল গ্রামের ডাক্তারকে নিয়ে। চেক আপে জানা গেল বাচ্চা ঠিক আছে, কিন্তু ডাক্তার বললেন আপনার পেটের মধ্যে যেন কেউ অস্বাভাবিক চাপ সৃষ্টি করেছে। এটা সত্যি অস্বাভাবিক, অতিরিক্ত কেয়ার নিন। অর্জুন গ্রামের কথা শুনে ছুটে এলো। সে অপূর্বাকে শহরে ফিরিয়ে নিতে যেতে চাইল, কিন্তু অপূর্বা বলল, না, আমি এখানেই থাকবো, বাচ্চাটা এখানেই থাকবে, আমি জানি এখানে কোনো শক্তি আছে। সেদিন রাতে অর্জুন ঘুমাতে পারেনি। হঠাৎ দরজা খোলার আওয়াজ পেয়ে উঠে গেল। দেখল অপূর্বা নেই। সে বাইরে বেরিয়ে দেখে অপূর্বা কুয়োর ধারে দাঁড়িয়ে তার পেট ঘষছে আর কাঁদছে। অর্জুন চিৎকার করে ছুটে গিয়ে অপূর্বাকে সরায়। তখন ফিসফিস করে বলে, ও বলেছে আমার গর্ভটা তার ঘর, ও আবার জন্মাতে চায় আমার মাধ্যমেই। পরদিন অপূর্বার অবস্থার অবনতি হয়, বাচ্চার নড়াচড়া বন্ধ হয়ে যায়, এবার শরীর ফুলে যায়। ডাক্তার বলে দ্রুত শহরে নিয়ে যান। অর্জুন গাড়ি নিয়ে রওনা দেয়, কিন্তু মাঝ রাস্তায় গাড়ি হঠাৎ বন্ধ হয়ে যায়।
ঠিক যেখানে একবার গর্ভবতী মেয়েটি মারা গিয়েছিল কুয়োতে ঝাঁপ দিয়ে। অপূর্বা তখনই বলে ওঠে, আমি পারবো না অর্জুন, ও আবার আমার গর্ভে জন্মাতে চাইছে, কিন্তু সেটা মানুষ না। গাড়ির কাছে তখন এক চাপড়, এক হাতের ছাপ, অস্বাভাবিক লম্বা আঙুল। হাসপাতালে পৌঁছেও শেষ রক্ষা হলো না। অপূর্বার জরুরি সিজার করা হলো, কিন্তু বাচ্চা জন্ম নেয়নি। ডাক্তার বলেন গর্ভে কোনো বাচ্চাই ছিল না। আল্ট্রাসাউন্ডে যা দেখেছিলেন সেটা ভুল, এটা হয় না, এটা অস্বাভাবিক। অপূর্বা চুপচাপ চোখ বন্ধ করে বলে উঠল, ও আমার গর্ভে রয়ে গেল, ও তো মানুষ ছিল না, ও তো অভিশাপ।
অবশেষে দাদু এটুকুই বলেছিলেন আমায় যে অপূর্বার কখনোই মা হতে পারেনি। আমি বরুণ, আমার সাথে আছে রাহুল। আপনারা শুনছিলেন কালো বিড়াল। কেমন লাগলো ঘটনাটা আপনার? আমি পার্সোনালি সত্যি কথা বলতে খুব ভয় পেয়েছি। তার থেকেও বেশি খারাপ লাগলো যে এত চেষ্টার পরও ওরা সন্তান সুখ পেল না। আপনাদের কেমন লাগলো ঘটনাটি কমেন্ট করে জানান, একটা লাইক করে পাশে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রতি রবিবার এরকম ঘটনা পাওয়ার জন্য। আপনাদের সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে বা শোনা ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চাইলে সমস্ত ধরনের লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশানে। ওখান থেকে আমাদের খুঁজে পাওয়া খুবই সহজ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।